আপনারা কেউ এটাকে রসমালাই ভেবে ভুল করবেন না, এটা দেখতে রসমালাইয়ের মতো হলেও এটা কিন্তু পিঠা। এত নরম তুলতুলে আর রসালো পিঠাটা আমি আপনাদেরকে করে দেখাবো খুবই ভিন্ন স্টাইলে। এটা যে এতটা মজা, এতটা মজা, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। শীতকালে নতুন কোনো পিঠা ট্রাই করতে কার না ভালো লাগে বলুন? আর এটা যদি হয় এতটা মজার তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজাদার একটা রসমালাই পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাবো আমার স্টাইলে। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপি দেখে নেই। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমেই আমরা ডোটা তৈরি করে নিব। 1 কাপ দিয়ে দিলাম পানি, 1 চা চামচ দিয়ে দিলাম লবণ, অথবা আপনি আপনার টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। কিছুক্ষণ নেড়েচেড়ে অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। বলক চলে আসলে এখানে আমরা চালের গুঁড়া অ্যাড করব 2 কাপ পরিমাণ, অথবা আপনার পানির পরিমাপ বুঝে আপনি কিন্তু চালের গুঁড়াটা অ্যাড করতে পারেন। সাথে সাথেই চুলার আঁচটা কমিয়ে আপনি নেড়েচেড়ে দিতে হবে। এক্ষেত্রে আমি সবসময় আপনাদেরকে যে জিনিসটা বলি, আমরা যখন ময়দা দিয়ে ডো করি তখন কিন্তু চুলার মধ্যে অনেকক্ষণ রেখে তারপর নাড়াচাড়া করি। এতে করে ময়দার ডোটা অনেকটাই সফট আর নরম তুলতুলে হয়। কিন্তু চালের গুঁড়ার ক্ষেত্রে চালের গুঁড়াটা দেওয়ার পর পর সাথে সাথেই নেড়ে দিবেন, এতে করে চালের গুঁড়ার আটাটা অনেক নরম তুলতুলে আর সফট হয়। আশা করি পার্থক্যটা বোঝাতে পেরেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু ডোটা অনেকটাই নরম তুলতুলে হবে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি গরম থাকা অবস্থায় এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। অবশ্যই গরম অবস্থায় করে নেবেন, না হয় কিন্তু পরবর্তীতে আর এটাকে ম্যাশ করতে পারবেন না। এই যে দেখুন কতটা সফট হয়েছে। আচ্ছা, এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন কিছুটা আমি খেজুর গুড় এরকম করে কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী ছোট অথবা বড় করে নেবেন। এখন আমাদের আগে থেকে তৈরি করে রাখা ডোটা থেকে আমি কিছুটা লেচি কেটে নিলাম। আমি আজকের রসমালাইগুলো একটু বড় সাইজের বানাবো, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। এখন গোল করে হাতের সাহায্যে একটু এটাকে ছড়িয়ে নিচ্ছি। মাঝখানটাকে খালি করে এই জায়গাটার মধ্যেই আমি খেজুর গুড়টা বসিয়ে দিলাম। এখন কিভাবে ফোল্ড করেছি নিশ্চয়ই খেয়াল করেছেন। হাতের সাহায্যে এখন ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ক্র্যাক মুক্ত বল বানিয়ে নিতে হবে। এই পিঠার মধ্যে কিন্তু ক্র্যাক থাকলে চলবে না। এই যে দেখুন মাশাআল্লাহ, এভাবেই আমি বাকি সবগুলোও করে নেব। আচ্ছা, করে নেওয়া হয়ে গেলেই চলে যাব সরাসরি চুলায়।
চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। প্যাকেটের দুধগুলা ইউজ করলে কিন্তু অনেকটাই ঘন আর গাঢ় হয়, যার কারণে খুব বেশি জাল করে কিন্তু দুধটাকে ঘন করতে হয় না। তাই আমি সব সময় প্যাকেট দুধটাকেই সাজেস্ট করি। আপনারা চাইলে যে কোনো দুধই এখানে ইউজ করতে পারেন। 3টার মতো এলাচ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম 1/3 কাপ। এখন ভালো করে নেড়ে চেড়ে একটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে গেলেই এখানে আমি ক্যারামেল দিয়ে দিচ্ছি। 1/3 কাপ চিনিকে আমি একটু ক্যারামেল করে নিয়েছি আর ওইটাই কিন্তু এখানে অ্যাড করে দিলাম। ক্যারামেল অ্যাড করার সময় অবশ্যই চুলার আঁচটা বন্ধ করে দিবেন, না হয় কিন্তু অ্যাক্সিডেন্টলি আপনার হাতে মুখে ছিটকে এসে পড়তে পারে। আচ্ছা, চুলার আঁচটা আবারও ধরিয়ে দিলাম, নেড়ে চেড়ে অপেক্ষা করেছিলাম বলক ওঠা পর্যন্ত। বলক কিন্তু চলে এসেছে। এখন একে একে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এই পিঠাটা কিন্তু ইজিলি যে কেউ চাইলেই বানিয়ে নিতে পারবে। যেহেতু কম সময়ে কম উপকরণ দিয়ে এই পিঠাটা খুবই সহজে বানানো যায়, তাই কিন্তু আপনারা যখন ইচ্ছা এটাকে কিন্তু ট্রাই করতে পারেন। সবগুলাই কিন্তু সাবধানতা অবলম্বন করে আমি দিয়ে দিলাম। এখন ভালো করে এগুলাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। খুবই আলতো হাতে নাড়াচাড়া করবে, না হয় কিন্তু খোঁচা লেগে ভিতর থেকে গুড়টা বের হয়ে আসতে পারে। নাড়াচাড়া করা হয়ে গেলেই ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য কুক করে নিব। মাশাআল্লাহ, 10 মিনিট পর দেখুন আমার রসমালাইটা কিন্তু একেবারেই রেডি। কিভাবে বুঝবেন যে রসমালাইটা হয়ে গেছে? এই যে দেখুন, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন পিঠাটা কিন্তু একটু ফেটে ফেটে গুড়টা ভিতর থেকে বের হয়ে আসার চেষ্টা করতেছে। এটাই কিন্তু পিঠাটা হয়ে গেছে এটা বোঝার লক্ষণ। তখনই আপনি সাথে সাথে চুলাটা বন্ধ করে দিবেন আর পরিবেশন করে নেবেন। কি দেখলেন তো, খুবই কম সময়ে কিন্তু এই পিঠাটা আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। আমার রেসিপিটা কেমন লেগেছে এটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আমার মতো এরকম নতুন নতুন পিঠা এই শীতকালে ট্রাই করতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। এখন চলেন একটা পিঠা আপনাদেরকে খুবই কাছ থেকে দেখাচ্ছি। কি মনে হচ্ছে না একেবারেই রসগোল্লা? ভিতরেই কিন্তু অনেকটাই নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এই যে দেখুন, চামচ দিয়ে চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু কেটে গেছে। আর ভিতরটা কতটা রসালো নিশ্চয়ই খেয়াল করেছেন। বিশ্বাস করেন, এটা খাওয়ার সময় কিন্তু রসমালাইয়ের মতো একটা ফ্লেভার আপনার জিহ্বায়, মুখে, ঠোঁটে, নাকে সবখানে কিন্তু এটার ফ্লেভারটা মমো করবে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই শীতে অন্তত পক্ষে একবার হলেও এই রসমালাই পিঠাটা তৈরি করে দেখবেন। আশা করি নিরাশ হবেন না। যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার কাছে রেসিপি জানতে চাইবে যে আপনি এটা কিভাবে বানালেন। আমার জানা মতে এখনো অনেক মানুষ আছেন যারা এখনো আপনারা এই পিঠাটা ট্রাই করেননি। যারা এখনো করেননি প্লিজ এই পিঠাটা অন্তত পক্ষে একবার হলেও ট্রাই করবেন। এই পিঠাটা খাওয়ার পর কিন্তু দোকান থেকে রসমালাই কিনে খাওয়া একদমই ভুলে যাবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।